আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনের কিছু ইয়ারিংসের কালেকশন নিয়ে একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন আচ্ছা আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি আচ্ছা প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা ডিজাইন এটার ওয়েট কত আছে এটা একটু দেখুন মাত্র 1 আনাครিতে 8 পয়েন্টের মধ্যে আমরা পেয়ে যাব কত আসবে প্রাইস 14900 মাত্র 14900 টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি আচ্ছা নেক্সট আরও কিছু ডিজাইনে চলে যায় প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর আর এগুলো কিন্তু টোয়েন্টি ওয়ান মধ্যে আছে আচ্ছা কত আছে এটার ওয়েট এক আনা চারতে ছয় পয়েন্টের মধ্যে আমরা পাব কত আসবে মাত্র বিশ হাজার তিনশো টাকার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি আচ্ছা গিফ্টের জন্য কিন্তু এই কালেকশনগুলো বেস্ট হবে এ আর একটা ডিজাইন আছে এটার সাথে চাইলে কিন্তু আপনারা নেকলেস ম্যাচিং করে নিতে পারবেন কত আছে ওয়েট এক আনা চাররোতেই তিন পয়েন্ট আছে কত আসবে প্রাইস উনিশ হাজার সাতশো টাকার আচ্ছা যারা একটু বাটারফ্লাই পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন অনেক সুন্দর একটা ডিজাইন লাইট ওয়েটের মধ্যে আছে কত দুই রোতেই আট পয়েন্ট আছে

আর আপনারা কিন্তু চাইলে দেশে যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এ আরেকটা ডিজাইন আছে কত আছে এটা ওয়েট মাত্র দুই আনা সাত পয়েন্টের মধ্যে এটা আমরা পাচ্ছি চব্বিশ হাজার তিনশো টাকায় আচ্ছা আরেকটা ডিজাইনে আমরা চলে যাই এই একটা ডিজাইন আছে এগুলো কিন্তু মধ্যে কত আছে একানা চারতি দুই পয়েন্টের মধ্যে আমরা পেয়ে যাব কত আসবেন উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি আচ্ছা তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনাদের